আজকে আমরা আমাদের অষ্টম শ্রেণীর গণিত নতুন কারিকুলাম আমরা যে দুশো উনচল্লিশ পৃষ্ঠার সমস্যাগুলো সমাধান করছি, আজকে আমরা দুশো উনচল্লিশ পৃষ্ঠার ছয় নাম্বার অর্থাৎ শেষ অঙ্কটি থেকে আমরা সমাধান শুরু করবো ইনশাআল্লাহ। তো এখানে আমাদের ছয় নম্বর অঙ্কটি যেটা দেওয়া আছে যে বলছে একটি স্বাস্থ্য কেন্দ্রের একশো রোগীর বয়সের অর্থাৎ বছরে শ্রেণীব্যাপ্তি ও ক্রমযোজিত গণসংখ্যার তালিকা থেকে শ্রেণী অনুসারে রোগীর সংখ্যা নির্ণয় করো। তো এখানে আমাদের যে সারণীটা দেওয়া আছে, বলা হয়েছে যে এখানে একশো রোগীর তাদের বয়সের শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, মানে এটা বছরে দেওয়া আছে, তাদের যে বয়স এই বছরের শ্রেণীব্যাপ্তিটা দেওয়া আছে এবং আমাদের ক্রমযোজিত গণসংখ্যা দেওয়া আছে। বলছে এখান থেকে আমাদের রোগীর সংখ্যা, তো আমরা রোগীর সংখ্যা বলতে এখানে মূলত গণসংখ্যাটা আমাদের বের করতে হবে। তো আমরা আমি বলবো যে আশা করি যেহেতু অষ্টম শ্রেণীর জন্য এটা নতুন একটা অধ্যায়, অঙ্ক যদি আমরা একেবারে মনোযোগ সহকারে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি, আমার মনে হয় এটা সবার জন্য বুঝতে সহজ হবে। এবং কেউ যদি একবারে বুঝতে না পারেন, আমি অনুরোধ করব যে তাহলে অন্তত দুই তিনবার দেখা, ভিডিওটি দেখা একটু মনোযোগ সহকারে, তাহলে এই অধ্যায়ের অঙ্কগুলো একেবারে সহজভাবে সবাই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের আমরা ছয় নাম্বার প্রথমে তাহলে আমরা একটা সারণী তৈরি করে ফেলবো। আমরা যদি সারণীটা তৈরি করে ফেলি, তো আমরা এখানে প্রথমে দিব আমরা বয়স, রোগীর সংখ্যা বা গণসংখ্যা, এখানে তিনটা কলাম রাখবো আমরা। আর আমাদের এখানে আমরা রাখবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো আমরা প্রথমে আমরা যেটা লিখবো যে এখানে আমরা লিখবো যে রোগীর বয়স, এটা থাকবে, এটা মূলত দেওয়া আছে বছরে, রোগীর বয়সটা দেওয়া আছে বছরে। এখানে আমাদেরকে বের করতে হবে রোগীর সংখ্যা, যেটাকে আমরা গণসংখ্যা বলবো। আরেকটা হচ্ছে আমাদের ক্রমযোজিত, ক্রমযোজিত গণসংখ্যা।
তাহলে এখানে আমরা তিনটে কলাম, এটা আমাদের আসলে সারণী দেওয়া আছে, যদিও এটা এইভাবে দেওয়া আছে আর আর এইভাবে আমরা এইভাবে লম্বা লম্বা এইভাবে করলাম। তো এখানে আমাদের প্রথম হচ্ছে বয়স বছরের, তারপর হচ্ছে রোগীর সংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। তো আমরা এখানে লিখলাম রোগীর বয়স বছরে আর রোগীর সংখ্যা, যেটাকে আমরা গণসংখ্যা বলি গণসংখ্যা, আর এটা হচ্ছে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা। এখান থেকে আমরা আগে বয়সটা আমরা লিখি, এখানে লিখছি জিরো থেকে টেন, তারপরে আছে ইলেভেন থেকে টোয়েন্টি, টোয়েন্টি ওয়ান থেকে থার্টি, থার্টি ওয়ান থেকে forty, forty one to fifty, fifty one to sixty, sixty one to seventy. এই হলো আমাদের দেওয়া আছে। এখানে আমাদের মজার বিষয় হলো যে আমাদের ক্রমিক গণসংখ্যা দেওয়া আছে, প্রথমটা দেওয়া আছে ফাইভ, এরপরে দেওয়া আছে nine, twenty four, forty one, sixty eight, eighty five, one hundred. এটা হচ্ছে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা এটা দেওয়া। তাহলে এখানে আমরা সারণীটা আমরা আঁকলাম। আমরা এখানে আমাদের প্রশ্নে এই সারণী যেভাবে দেওয়া আছে, আমরা দেওয়া আছে আর আর এইভাবে আমরা লম্বা লম্বিভাবে এভাবে আঁকছি, আমরা এইভাবে আঁকবো খাতায়। এখানে আমরা কি দেখলাম যে শূন্য থেকে দশ বছর বয়সের রোগী, কিন্তু এখানে রোগীর সংখ্যাটা আমাদের বের করতে হবে। তারপরে এগারো থেকে বিশ বছর বয়সের রোগী কতজন, একুশ থেকে তিরিশ বছর বয়সের রোগী কতজন, একত্রিশ থেকে চল্লিশ বছর বয়সের রোগী কতজন, একচল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের রোগী কতজন, একান্ন থেকে ষাট বছর বয়সের রোগীর সংখ্যা কতজন, আর একশো থেকে সত্তর বয়সের বছরের বয়সের রোগীর সংখ্যা কতজন, আমরা এটা বের করব। এখন মজার বিষয় হলো আমি বলবো যে এটা একেবারেই সহজ। আমাদের এখানে ক্রমযোজিত গণসংখ্যা প্রথমে দেওয়া আছে ফাইভ। আমরা এর আগের অঙ্কগুলো আমরা যখন করেছি আমরা জানি যে গণসংখ্যা প্রথম আমরা যেটা লিখি আমাদের ওটাই আমরা ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে লিখি। এটা আমরা সবাই মনে রাখবো যে আমাদের ক্রমযোজিত গণসংখ্যার প্রথম যে সংখ্যাটা থাকে এটা গণসংখ্যার প্রথম সংখ্যা, এবং এখানে আর কোনো কম বেশি হবে না। কিন্তু এরপর থেকে কি করি আমরা, আমরা গণসংখ্যা এখানে যত থাকে, এখানে আছে পাঁচ, তো আমরা পরবর্তীটার সাথে যোগ করে যোগফলটা কিন্তু এখানে লিখি। তো আমরা এখানে আমরা পাঁচ, এটাও পাঁচ, এটা ঠিক আছে, এটা একই থাকে, কিন্তু আমরা পরবর্তী দেখলাম গণসংখ্যা ক্রমযোজিত গণসংখ্যা আছে এখানে নয়, অর্থাৎ নাইন বা নয় দেওয়া আছে। এখন এটা আমরা কিভাবে বের করি, আমরা এটা দুইভাবে হয়, আমরা নাইন থেকে আমরা যদি ফাইভ বিয়োগ করি ফোর, তার অথবা আমরা যে পাঁচ এখানে আছে নয়, তাহলে এখানে কত দিতে হবে? পাঁচের পরে ছয় সাত আট নয়, মানে আমরা পাঁচের সাথে যদি চার যোগ করি তাহলে এটা নয় হয়। তাহলে আমাদের এগারো থেকে বিশ বছর বয়সের রোগীর সংখ্যা হচ্ছে চারজন, আর শূন্য থেকে দশ বছর বয়সের রোগীর সংখ্যা হচ্ছে পাঁচজন। তাহলে আমরা কত পেলাম? এটা পাঁচ চার নয়। এখন এরপরে আবার আছে কত? চব্বিশ। তাহলে আমাদের নয় আর চব্বিশ, আমরা এটা যেহেতু এখানে আমরা গণসংখ্যার ক্ষেত্রে যোগ করে তারপর যোগফলটা এখানে লিখি, আর এখানে আমরা ক্রমযোজিত গণসংখ্যার ক্ষেত্রে আমরা দ্বিতীয়টা থেকে প্রথমটা, আবার তৃতীয়টা থেকে দ্বিতীয়টা, এভাবে বিয়োগ করে বিয়োগফলটা আমরা এখানে লিখব। এতটুকু আমরা মনে রাখবো। তাহলে আমাদের পরবর্তীটা হবে টোয়েন্টি ফোর মাইনাস নাইন, তাহলে চব্বিশ থেকে চোদ্দো থেকে নয় গেলে থাকে পাঁচ, হাতে থাকে এক, দুই থেকে এক গেলে এক, আমাদের এখানে কত হবে? পনেরো। তাহলে আমরা বুঝতে পারছি, মানে আমরা এখানে আমরা কি আমরা গণসংখ্যা এবং ক্রম যদি গণসংখ্যা আমরা যেটা শিখেছি সেটা হচ্ছে আমরা এখানে যোগ করি, যেমন পাঁচ, আমরা এখানে প্রথমে পাঁচ লিখলাম, পরেরটা আমরা কি লিখি? পাঁচ আর চার নয়, এখানে আমরা যোগফলটা নয় লিখি। পরেরটা আবার কি লিখি? নয় আর পনেরো কত? চব্বিশ, আমরা পরবর্তীতে এখানে চব্বিশ লিখি। এবার আমরা যোগ করে যোগফলটা এখানে লিখি। আর এখানে আমরা যখন আমরা ক্রমযোজিত গণসংখ্যা থেকে গণসংখ্যা বের করবো তখন হচ্ছে আমরা এখানে পর্যায়ক্রমে বিয়োগ করবো, মানে দ্বিতীয়টা থেকে প্রথমটা, আবার তৃতীয় থেকে দ্বিতীয়টা, চতুর্থ থেকে তৃতীয়, এভাবে আমরা বিয়োগ করে বিয়োগফলটা এখানে লিখবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি আপনার বুঝতে সমস্যা হয় আপনারা কমেন্টসে জানাবেন। এখন আমাদের একচল্লিশ, তো একচল্লিশ থেকে আমরা যদি চব্বিশ বিয়োগ করি এখানে থাকে এগারো থেকে চার গেলে থাকে সাত, হাতে হলো এক তিন, এখানে আমরা কত পেলাম? এটা সতেরো। অর্থাৎ একত্রিশ থেকে চল্লিশ বছর বয়সে রোগীর সংখ্যা হচ্ছে সতেরো জন। এরপর আমাদের আছে এটা আটষট্টি, এখানে আমাদের একচল্লিশ, আমরা আটষট্টি থেকে একচল্লিশ বিয়োগ করব। এখানে বিয়োগ করলে আট থেকে এক গেলে সাত, আর ছয় থেকে চার গেলে দুই, আমরা এটা পেলাম কত? সাতাশ জন। তো আমাদের একচল্লিশ থেকে পঞ্চাশ বছরের রোগীর সংখ্যা হচ্ছে সাতাশ জন। এখন পরবর্তী হলো পঁচাশি থেকে আটষট্টি, আমরা যদি আমরা বিয়োগ করি এগুলো এগুলো আমরা রাফ করবো, যেহেতু আমরা এখানে বোর্ড এই জন্য আমরা উপরে লিখতেছি, কিন্তু খাতা আমরা রাফ করে তারপরে শুধু উত্তরটা লিখবো। এখানে এখানে আমরা লিখবো eighty five minus sixty eight, তো এটা কত হয়? পনেরো থেকে আট গেলে সাত, হাতে হলো এক সাত, এখানে আমরা কত পেলাম? সতেরো। এটা আমরা কত পেলাম? সতেরো। এরপর এটা আমাদের হচ্ছে একশো আর হলো পঁচাশি, আমরা একশো থেকে যদি পঁচাশি বিয়োগ করি এটা থাকে কত? দশ থেকে পাঁচ গেলে পাঁচ, হাতে নয় এক পনেরো।
তাহলে আমরা কি পেলাম এখানে? আমরা পেলাম যে শূন্য থেকে দশ বছর বয়সের রোগীর সংখ্যা হচ্ছে পাঁচজন, এগারো থেকে বিশ বছর বয়সের রোগীর সংখ্যা হচ্ছে চারজন, একুশ থেকে তিরিশ বছর বয়সের রোগীর সংখ্যা হচ্ছে পনেরো জন, একত্রিশ থেকে চল্লিশ বছর বয়সের রোগীর সংখ্যা হচ্ছে সতেরো জন, একচল্লিশ থেকে পঞ্চাশ বছরের রোগীর সংখ্যা হচ্ছে সাতাশ জন, একান্ন থেকে ষাট বছর বয়সের রোগীর সংখ্যা হচ্ছে সতেরো জন, আর একষট্টি থেকে সত্তর বছর বয়সের রোগীর সংখ্যা হচ্ছে পনেরো জন। এখন এই গণসংখ্যা আমরা যোগ করার পরে তো ক্রমযোজিত গণসংখ্যা পেয়েছি। তো আমরা এখন আবার গুণ করে যোগ করে দেখি, পাঁচ, এখানে লিখলাম পাঁচ, পাঁচ আর চারে নয়, আমরা এসে নয়, নয় আর পনেরো হচ্ছে চব্বিশ, আমরা এখানে চব্বিশ পেলাম। চব্বিশ আর সতেরো যোগ করলে কত? একচল্লিশ, এই যে একচল্লিশ, একচল্লিশ আর সাতাইশ আমরা যোগ করলাম, গণসংখ্যা হচ্ছে আমাদের আটষট্টি, আটষট্টি আর সতেরো যোগ করলে হয় পঁচাশি, এই যে আমাদের পঁচাশি, পঁচাশি আর পনেরো যোগ করলে একশো, অর্থাৎ আমাদের টোটাল রুগী হচ্ছে এখানে একশো জন। তো আমাদের মূল উত্তর বের করতে বলছে রুগীর সংখ্যা, আমরা এই যে রুগীর সংখ্যা এখানে বের করলাম। তো এটা হচ্ছে মূলত আমাদের ছয় নাম্বার। আশা করি মানে যেহেতু আমাদের এখানে রোগীর সংখ্যা বা গণসংখ্যা বের করতে বলছে, আমরা রোগীর সংখ্যা এখানে বের করেছি। তো আপনারা এতটুকু যদি রোগীর সংখ্যা বের করে দিতে পারেন, এটা আশা করি আপনারা বুঝতে পারছেন যে যদি ক্রমযোজিত গণসংখ্যা দেওয়া থাকে এ থেকে আমরা গণসংখ্যা কীভাবে বের করবো এটা আমরা শিখলাম। আবার শুধু গণসংখ্যা দেওয়া থাকলে গণসংখ্যা থেকে ক্রমযোজিত গণসংখ্যা কীভাবে বের করতে হয় আমরা এটাও শিখলাম। এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে গণসংখ্যা থেকে ক্রমযোজিত গণসংখ্যা গেলে আমরা পরপর যোগ করে যোগফলটা এখানে লিখি, আর ক্রমযোজিত গণসংখ্যা থেকে গণসংখ্যা বের করতে হলে আমরা পর্যায়ক্রমে মানে দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ করে বিয়োগফলটা লিখবো, আবার তৃতীয়টা থেকে দ্বিতীয়টা বিয়োগ করে বিয়োগফলটা লিখবো, এবং আমরা বিয়োগ করে বিয়োগফল লিখবো এখানে। এগুলো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যদি আসলে ভিডিওটা থেকে আপনারা কিছু শিখ মনে করেন যে শিখেছেন, আমি রিকোয়েস্ট করবো এটা লাইক, কমেন্টস বা শেয়ার করার জন্য, এবং সবার কাছে এটা শেয়ার করে ছড়িয়ে দেওয়া যাতে সবাই শিখতে পারে।